সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিন নতুন আজকে হাজির হয়েছি একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে দেখো জামাই ষষ্ঠীর পরের দিন, এই বাসন টাসনগুলো সব গুছিয়ে রাখতে হবে। ওখানে জামাই বাবাজি খাচ্ছে, খেয়ে ও বেরিয়ে যাবে, বাড়িতে যাবে, বাড়ি হয়ে অফিস যাবে। এখানে মেয়ের খাবার নিয়ে নিয়েছি গুছিয়ে।
মেয়ের খাবার নিয়ে নিয়েছি। ও না সকালে উল্টো পাল্টা কিছু খেতে চায় না। এই গরম ভাত, আলু সেদ্ধ, ঘি দিয়ে মাখা, কাঁচা লঙ্কা নিয়েছি ছোট্ট একটা, মেখে এই মাছ ভাজা, পটল ভাজা আর আলু ভাজা। ও ভীষণ ভালোবাসে, তো আমি খাইয়ে নিই।
ঢোকো ঢোকো ঢোকো।
নক করার কি আছে? নক কর না, ভেতর দিয়ে ছিটকানি নাকি? দরজা তো, দরজা তো।
বলছি কি, আমি কখন জামা প্যান্ট পরবো বলবি?
জামাই বাবাজি ওই র্যাপিডো বুক করছে অনলাইনে, ও র্যাপিডোতে যাবে, বাড়ি যাবে।
একটুখানি আমাকে খাওয়াচ্ছে তো। আমার জল খা, জল খা।
মুখের সামনে ভাতটা নিয়ে সে তো ওর তো আর
আরে গলাটা তো শুকনো থাকে, বলি খাওয়ার আগে একটু জল খেয়ে নিবি। দেখো কতটা জল, কোনো সব কিছুতে বেশি বাড়াবাড়ি।
কোনো কিছু কি তুই মানে ব্যালেন্স করতে শিখিস নি?
জল খায় না খায় না, খেলে যখন একদম।
আলু ভাজা পটল ভাজা তো কথা ছিল না।
আচ্ছা খা, ছিল না ছিল নাকি, থাকে না তো অনেক কিছু।
সে কথা, তোর কত কথা তুই রাখিস না।
যেমন
যেমন বলতে থাকলে শেষ হবে না।
এটা আমার জামা মানে এখনো
না, রাস্তাতে কুড়ি আমার জামা তোমার দৃষ্টি পড়ছে।
এটা কি করে আমার জামা হয়
ও সাইজে হলো, কালকে সারাটা দিন পরে থাকলো, তারপর বলছে এটা আমার জামা।
বুঝতে পারছি না।
এইরকম রঙগুলো না খুব ভালো লাগে।
এই সিনথেটিকটা পরে কালকে সারাদিন থাকতো নাকি ও?
মা কেন তোমার,
ও জামা নেই,
কি করলাম?
ও তো ওই জন্যই তো মানে ওকে দেওয়া হলো না জামা টামা কিছু, কারণ অনেক জামা ওর, ওই জন্য জামাই ষষ্ঠীতে টাকাই দেওয়া হলো, ওকেও টাকা দেওয়া হলো, মেয়েকেও টাকা দেওয়া হলো, যে ওরা যা খুশি যেটা দরকার ওদের ওরা কিনে নেবে।
ও জামা দুটো নিয়ে যাও, ও বলছে কোথায় কাটছে। ও জামা দুটো নিয়ে যাও, কাটতে যাবে,
কোনটা?
যে এই সদ্য বিয়ে হয়েছে, 4 মাস তো হয়েছে, জামা পাঞ্জাবি ব্লেজার অনেক আছে,
টাকা দুটো মেসোকে দিয়ে দেবে।
দাঁড়াও কিনে নেবো,
সেটার জন্য কিনে নিও ওটা দিয়ে।
ও
অর্ডার দিয়ে দেবো।
আমার জন্য অর্ডার দেবো আমি, সব টাকা টাক করে।
আর তোর টাকা কিন্তু তোকে তোর বাবন অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে মা।
ও বলো,
হুম,
কি হচ্ছে, কি করবো?
ওর টাকা অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে সেটাই।
না না ওটা তো নেই,
ও
আমারটাতে অ্যাকাউন্ট দিয়ে মারবো।
আমি অর্ডার করবো সেটা।
বাড়ি যাবে, বাড়ি গিয়ে তারপর অফিস যাবে না?
হয়ে যাবে, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, এখান থেকে তো স্নান করতে পারতে।
স্নান করে যাবো। আসে এ গিয়েই করবো, এখন গরমে যাবো না।
ঠিক আছে, সাবধানে চল।
হ্যাঁ
সব নিয়েছো তো? ফোন দুটো পেয়েছো?
হ্যাঁ নিয়ে যাবো, কালকে আমি আসবো, নিয়ে যাবো।
আচ্ছা, কখন আসবে কালকে?
বলছি আমি।
আচ্ছা ঠিক আছে, সে বলো ফোন। আর ওইটার তো কিছু খবরও জানা গেল না, ওটাও জানিয়ে দিও।
হ্যাঁ ওটা আমাকে
জামাই র্যাপিডোতে যাবে।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা সাবধানে যাও। দেখ শুধু দরজাটা খোলে রে এই লোকটা না।
দরজাটা খুলে গেল
ওইখানে দাঁড়ানো তো এই গাছতলার সামনে নিচে, ওই জন্যই তো আমি দাঁড়িয়েছিলাম, কি জানি এখানে আসবে বাইক না,
কেন? তারপরে গেছে।
বললো তো তাই,
ও ওই জন্যই দাঁড়ানো, ওই পিসির বাড়ির ওই ইয়ে কলা গাছের তলায়।
যা, কি লোকেশন দিয়েছে
আমি র্যাপিডে জানি না, ভালো হচ্ছে তাহলে।
ওইখানে লোকেশন দিয়েছে।
ব্যাগ দুটো তো ভারী তো না, তোমার চুলটা একদম হালকা হয়ে গেছে।
না না গো, আগের থেকে অনেক ভদ্র হয়েছে, হালকা হয়ে গেলেও।
বলছি?
সে তো আমাদের এখানে আয়রনটা আছে, তোদের এখানে আয়রনটা অতটা নেই।
এসে আমি ইস্ত্রি তুলবো, তুমি ইস্ত্রি ধরতে যাবে না কিন্তু।
আচ্ছা,
আমি ফোন করলে আমটা কেটো, দুটো আমি কাটবো।
মেয়ে তৈরি হয়ে গেছে, এবার বেরোচ্ছে, জুতোটা পরে নিচ্ছে। রাত্রিবেলা না জুতোটা আমি ঘরেই এনে রেখেছিলাম, কালকে বৃষ্টি হচ্ছিলো তো, রাতের দিকে বেশ বৃষ্টি হয়েছিল। আর বৃষ্টি হলে না ওখানে খুব ছাট আসে, দুদিক থেকে খুব ছাট আসে, জুতোটা ভিজে যাবে। ওই জন্য ওর জুতো, জামাইয়ের জুতো, দুজনের জুতোই আমি ভেতরে এনে রেখেছিলাম দরজার পাশে। তো সেই জুতোটা পরে নিচ্ছে। এখান থেকে আমার বাড়ির থেকে মেয়ের অফিস খুব মানে খুবই কাছে, এক বাস যায় না, কিন্তু ব্রেক করে দুটোতে বেশি টাইম লাগে না।
হ্যাঁ ঠাকুর যা
সব নিয়েছিস তো?
হ্যাঁ।
সামনে বর্মা সামনে
তাড়াতাড়ি আসবি। হ্যাঁ
গলার ওইটা আটকে দিলি নাকি নিচের বোতাম থেকে অনেক নিচে?
না, তাড়াতাড়ি আসতে পারছি না। এসে আবার যদি বসতে হয়, ওরকম আসার কোনো মানে হয় না।
ঠিক আছে।
মেয়ের জামা কাপড়গুলো ধুয়ে রেখে গেছে, এই জামা কাপড়গুলো মেলে দিই, মেলে দিয়ে একটু ঘরদোরগুলো একটু গুছিয়ে রাখি। আজকে রান্না সেরকম একটা কিছু করিনি, ওই ভাত করেছিলাম, মাছ ভাজা, আলু ভাজা, পটল ভাজা, এই। সকালে টিফিন করেছিলাম তো ওই মুড়ি আর আম, কর্তামশাই ফাস্টিং করেছিল। আর দুপুরে হলো একটুখানি মাটনের ঝোল আলু ছিল, আমি দুটো ডিম ভেজে ওটার ভেতরে দিলাম, ওটাই আমি আর কর্তামশাই খেলাম। আর একটু চিংড়ি মাছ ছিল, ওই দিয়ে আমি আর কর্তামশাই খেলাম। মেয়ে খায়নি, মেয়ে কিচ্ছু খায়নি, মেয়ে শুধু ওই ঘি, আলু সেদ্ধ, মাছ ভাজা, পটল ভাজা, আলু ভাজা। ও অফিসে যাওয়ার সময় হেভি জিবি পছন্দ করে না। আর প্রথম খাওয়াটাও সেদ্ধ ভাত ভীষণ ভালো, ছোটোবেলার থেকে। আর আমার জামাই বাবাজি খেয়ে গেল, ওকে দিলাম ইলিশ মাছ, পাবদা মাছ, এই দিয়ে খাওয়া দাওয়া হলো। আর রাত্রে পাবদা মাছ আছে আমাদের, সেই পাবদা মাছ দিয়ে হয়ে যাবে। আর কিছু করলাম না গো, কী করবো দেখো। তারপরের দিন আবার শুক্রবার, নিরামিষ, আবার সেই বাসি থেকে যাবে, ওই জন্য করলাম না। এই দেখি কতটা কি তুলতে পারি, কেননা মেয়ে বাবার বললো মা রাতে হয়তো আমাদের খাওয়া দাওয়া আছে, ওই
বাবা কি করছো মা? কালকে কি নাটক করছো?
কাল ভিডিওতে দেখবে, ভিডিওতে ভিডিও ভিডিও টাইমের কাছে বলবে ভিডিও দিয়েছি ভিডিও।
হ্যাঁ, আচ্ছা, এখন রান্না হয়ে গেল, সব হয়ে যাচ্ছে। কি রান্না করছো? বাবা, আমি এখন টানতে।
গোবিন্দভোগ চাল।
আলু মুগ ডাল গোবিন্দভোগ চাল।
হ্যাঁ
ও উঠে গেছে অটোতে, পৌঁছে গেছে, মেসেজ এসছে।
হ্যাঁ, আমার কাছে আমার নেট খোলা না, আমার তো।
সন্ধে দিয়ে এসে একটু চা খেয়ে তারপরে এই শুয়েই আছে। গা পা না খুব ব্যথা, শরীর ম্যাচ ম্যাচ করছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে সন্ধ্যে টন্ধে দিয়ে চা খেলাম। চা খাওয়ার সময় ক্যামেরাটা অন করতে পারিনি, তারপরে শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে না ঘুমিয়ে পড়েছি। ঠিক মতন ঘুম টুম হয়নি তো, কালকেও শুতে শুতে অনেক রাত হয়েছিল, তারপর আবার লোডশেডিং হয়েছিল, যার জন্য রাত্রে শুতে অনেক দেরিও হয়েছিল। সকালে আবার তাড়াতাড়ি করে উঠেছি, বৃহস্পতিবার মেয়ে জামাই রয়েছে, তো সেটার জন্য আর মানে ঘুমটাও ঠিক হয়নি। তারপরে একটু খাটাখাটনি হচ্ছে, খুব ক্লান্তও ছিলাম, মানে সারা শরীরই ব্যথা। ওষুধ খেয়েছি, ওষুধ কিছু কমেছে কিছুটা, তাও পুরোপুরি কমেনি। তা এখন দেখি একটুখানি কাজ করবো, একটু ভাত রান্না করতে হবে রাত্রে, ভাতটা করবো। কালকে একটু মাছের ঝোল আছে, ওই দিয়ে রাতটা হয়ে যাবে, আর কিছু করবো না, কেননা কালকে তো শুক্রবার, তো আর করলেই থেকে যাবে জানো তো, সেই জন্য আর কিছু করবো না।
না, রাত্রিবেলা ঘুম আসে না,
গা তো যন্ত্রণা হবে, অতক্ষণ একদম ইয়ে করে থাকিস। মেয়ে এসে অফিস থেকে, এই চা দিলাম। ও কি করে, গা হাত পা ব্যথা হবে না কেন? ঘরে এসি, এই যে এসি চলছে তো, এসি চালিয়ে রেখে এসেই যায় গা ধুতে, গা ধুয়েই এসে আবার সেই এসি ঘরেই ঢোকে। তো এসি ঘরে যখন ঢুকবে তা ঠান্ডাটা লেগে যায় না, এমনিতে ভেজা গায়ে এসিতে ঢুকতে নেই, শোনে না, গা ব্যথা করে, তখন তো শোনে না। তা এখন গা ব্যথা করবে না তো কি করবে, বারবার বারণ করে শুনবে না। আবার সাবান দিয়ে ইয়ে করে, যে লিকুইড সোপগুলো যে আছে সেই দিয়ে গা ধুয়ে আসে, তারপরে এসে ঢোকে এসিতে। ও দুপুরবেলাও যখন স্নানে যায় অফিসে যাওয়ার আগে, তখনও এসি চালিয়ে যায়, স্নান করেই ওই ভেজা গায়ে ঢোকে এসিতে।
ভেজে
গা পুছে ঢুকলো, স্কিনটা তো ভেজা থাকে, পুরোপুরি কি হয়, স্কিন ড্রাই হতে টাইম লাগে, সেই ঠান্ডাটা তো পুরো লাগে।
অনিয়ম করবা তো সেটা তো বুঝতেই হবে। রাতে আছে আমাদের,
আজকে 11:30 একটা কল আছে, ওটার জন্য চুপ করে বসে আছি।
রাতে তো বললাম মাছের ঝোল আছে, ওইতেই হয়ে যাবে।
আমাকে শুধু মাছটা দিও, আগুন হলে দুঃখ পাবে।
আচ্ছা, পাবদা মাছটা খিদে নেই, পাবদা মাছটা খাবে।
মাছটা দিও খালি, খেয়ে
ভিডিওটা তাহলে আজকে তো এখানেই শেষ করছি, আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। জানি না ভিডিওটা কতটা কি করেছি, কতটা কি হয়েছে, যতটুকুই হোক ততটুকুই তোমরা দেখো কেমন। আজকে কোনো রান্না নেই, কিছু নেই, আর কি ভিডিও করবো আর কি করবো। যাই হোক, রান্না থাকলেও যতটুকু যা করেছি সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, এমন ইয়ে হয়েছিল, পরিস্থিতি হয়েছিল, এমনই পরিস্থিতি হয়েছিল, ততটুকু শেয়ার করতে। চুলটা বারবার বলি খুলবি, সারাদিনের এই ইয়েটাকে ভেজা থাকে, চুলটা ঘেমে যায়, এই করে করে ঘামে ঘামে নষ্ট হয়।
খুললাম।
রোজ ঘর পুষতে না দলা দলা চুল ফেলি,
রোজ না, যে কদিন থাকি।
মানে ওই রোজ কি ও কি এখানে থাকে, মানে যে কয়দিন থাকে শুনলে মানুষ ভাববে রোজ। ঠিক কর্তামশাইও চলে এসছে। আর বেশি রাত করবো না, কালকে তো শুক্রবার, তো খেয়ে দিয়ে শুয়ে পড়বো। ঠিক আছে, ভিডিওটা এখানে আজকে শেষ করছি, আবার আগামীকাল নতুন ভিডিওর সাথে হাজির হবো। কেমন? Good night.
খাপটা নিয়ে।